নমস্কার, Kanikar Recipe তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি ব্রেড পকোড়া আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হবে খুবই মুচমুচে ও টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করে নেব। সমস্ত পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় বেসনও দিতে পারেন। আর দিয়ে দেব একটা ডিম ভেঙে। আপনারা এর সঙ্গে পছন্দ অনুযায়ী সবজিও অ্যাড করতে পারেন। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন, এই রেসিপিটা খেতে খুবই টেস্টি। চায়ের সাথে বাড়িতে অতিথি এলে বানিয়ে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই রকম আমি বলের মতো তৈরি করে নেব। এই একইভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। পকোড়াগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে মাঝারি ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে।
আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। আর বাড়িতে যদি বানিয়ে থাকেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালোই হোক বা খারাপ হোক কমেন্টের মাধ্যমে জানালে আমার একটা এক্সপিরিয়েন্স হবে যে আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। এগুলো আমার হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর প্রচুর শেয়ার করে দেবেন। এগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু চাট মশলা, আপনাদের পছন্দ হয় দেবেন, না হলে দেবেন না। এখন একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।